আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা কেক বানাবার রেসিপি নিয়ে আসছি। এখানে আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি নর্মাল, ভেঙে সাদা অংশটা নিয়ে নিচ্ছি আর কুসুমটা এই আলাদা করে তুলে নিলাম। তো কুসুম দুটো উঠে নিয়েছি আর সাদা অংশটা এখানে আমি বিট দিয়ে এটা ফোম করে নিব বিটের সাহায্যে। এখন ডিমের সাদা অংশটা বিট করে নিচ্ছি। ফোম হয়ে গেছে, চিনিটা দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ চিনি নিলাম। তো চিনিটা দেওয়ার পরে এই পর্যায়ে হয়েছে। চিনি অল্প অল্প করে দিতে পারেন, আমি একবারে দিয়ে দিচ্ছি। আমার একটু হাতের সময় নাই, তাড়াহুড়ো করতেছি, একটা কাজ আছে এর জন্য। তা আবার একটু বিট করে নিব। ফোমটা এখন এই পর্যায়ে হয়ে গেছে। আমি এখন কুসুমটা দিয়ে দিব। কুসুমটা দিয়ে আর একটু বিট করে নিব। তো ফোমটা আমার এই পর্যায়ে হয়েছে, আর সামান্য 1 মিনিটের মতো করতে হবে। এখনই যতটুকু ফোম করা যায়, পরে যখন ময়দাটা মিলাবো তখন আর ফোম করা ধরাই যাবে না, তখন আলতো আলতোভাবে কেকের ময়দাটা মিশাইতে হবে। তাই একটু আমি বিট করে নিচ্ছি। এখন আমি হাফ চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, এটা সয়াবিন তেল। এখন এর সঙ্গে ভ্যানিলা এসেন্স মিশাচ্ছি, হাফ চামচ একটু কম নিলাম, পুরাটা নিলাম না, হাফ চামচ আমার দরকার নাই। এখন আবার এটা একটু বিট করে নিচ্ছি। এখন আমার ফোমটা রেডি হয়ে গেছে। তা আমি ময়দাটা একটু চেলে নিব। 1 কাপ ময়দা নিয়ে নিলাম, ময়দাটা একটু চেলে নিব চালুন দিয়ে, নাহলে দলা দলা থাকলে ওটা তখন কেকটা সুন্দর হবে না। ময়দার সঙ্গে 1 টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডার আমি এটা ব্যবহার করি, এটা নিয়ে নিলাম। আপনারাও ইচ্ছা করলে এটা দিতে পারেন, এটা দিলে কেকটা আরও সুন্দর হয় আর কি। এখন আমি বেকিং সোডা নিয়ে নিব হাফ চামচ, একটু বেশি আর কি। এখন একটু চেলে নিব। একবার চেলে নিচ্ছি, আর একবার চেলে নিব যাতে দলা দলা না থাকে, এর জন্য একটু সুন্দর করে দুইবার চাললে ভালো হয় আর কি।
এখন বেটারটার ভিতরে অল্প অল্প করে ময়দা আমরা মিক্স করব। পুরোটা একবারে দিব না, আলতো হাতে এটা মিক্স করতে হবে। আমি কিন্তু 3-4 বারে ময়দাটা মিশিয়ে নিচ্ছি। এখন কেক বানাবো যে মলটায় রাউন্ড সাইজ, রাউন্ড নিয়ে নিছি মলটা, এটার ভিতরে একটু তেল ব্রাশ করব। রাউন্ড করে একটা পেপার কেটে নিছি। এটা সাইডে কিন্তু তেল দেওয়া যাবে না, সাইডে তেল দিলে কারণ কেকটা চুপসে নিচে এসে যাবে, এই জন্য আমি শুধু মাঝখানেই তেলটা দিয়েছি, সাইডে তেল দিইনি। এখন বেটারটা দিয়ে দিচ্ছি মলটার ভিতরে, অল্প অল্প করে দিয়ে তারপরে এখন বাটিটা একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বাতাসটা বের করে নিব। ভিতরে বাতাস থাকলে তখন কেকটা ভিতর থেকে বুড়বুড় সেটে। একটা পিকের মাধ্যমে আমি এটা একটু নাড়িয়ে দিচ্ছি যাতে কেকটার বেটারটা সুন্দর করে বসে। এখানে আমি একটা কড়াইয়ের ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, ফুল হাই হিট দিয়ে দিয়েছি। এখন আমি বাটিটা বসিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 20 থেকে 30 মিনিট লাগবে কেকটার জন্য। এখন আমি জালটাও একদম মিডিয়াম আঁচে দিয়ে দিলাম। কেকটা এখন একটু ঢাকনাটা উঠায় দেখি কি পর্যায়ে হয়েছে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ ফুলেছে। তো এখন একটা কাঠির সাহায্যে আমি দেখতেছি ভিতরে কাঁচা আছে কিনা, না আর একটু হবে, একটু পানি পানি আসছে যেহেতু, আমি আর একটু 5 মিনিটের মতো এটা আর একটু ঢেকে দিব। এই পর্যায়ে কেকটা বোধহয় এখন হয়ে গেছে। তা আমি এটা দিয়ে আর একটু চেক করে দেখব কাঁচা আছে কিনা, ভিতরে পানি পানি আছে কিনা। নাই, শুকনা এটা যেহেতু শুকিয়ে গেছে এটা ভিতরে, তাহলে কেকটাও ভালো হয়ে গেছে। তো এবার আমি কেকটা তুলে নিব। কেকটা এখন আমি চাকু দিয়ে সাইড দিয়ে একটু ছাড়িয়ে নিব। তা কেকটা সাইড দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি বোর্ডটার ভিতরে ঢালবো, তো দেখি কি করা যায়। বিসমিল্লাহ।
এই যে সুন্দর মতো হয়ে গেছে কেকটা। এখন এই কাগজটা আস্তে করে সারিয়ে নেব। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে কেকটা,
খুবই বেশি সুন্দর হয়েছে কেকটা।
তা বন্ধুরা দেখেন, কেকটা একদম সফট হয়েছে, অনেক সুন্দর একটা কেক হয়েছে। এই যে একদম সফট কেকটা, হাতের ভিতরে নেওয়া যাচ্ছে, একটু ভাঙ্গে না কিচ্ছু না। তো আমি এটা পিস করব। আর একটু ঘরে হালকা পাতলা একটু ক্রিম আছে, আমি এই ক্রিমটা দিয়ে দেখি একটু সাজাতে পারি কি না। শেষ হয়ে গেছে, অল্প আছে, তা যতটুকু আছে অতটুকুতেই আমি চেষ্টা করবো একটু ডিজাইন করার। আচ্ছা ঠিক আছে, আপনারা সাথে থাকেন, আমি ক্রিমটা বানাবার জন্য রেডি করছি সব। তো ক্রিমটা আমার রেডি করা হচ্ছে এখানে কেকের জন্য। ক্রিমটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। পুরো ক্রিমটা এখান থেকে একটু উঠায় তারপরে কালারিং করব। তা আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। আর এখানে কিছুটা তুলে নিছি, এটা দিয়ে ফুল বানাবো। এখন এর ভিতরে একটু আমি ফ্রুট কালার মিলাচ্ছি ফুল বানাবার জন্য, পিঙ্ক কালারের। তো এটা মিক্স করে নিচ্ছি। তো আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। এখন আমি কেকটা পিস করবে একটু মাঝখান থেকে। তো এখানে কেকটা আমি পিস করে নিচ্ছি, যেহেতু আমি ভিতরে একটু ক্রিম ব্যবহার করব। এটা তো বানাইছি কেকটা দেখার জন্য, কিন্তু আমি এখন একটু আপনাদের এটা ডেকোরেশন করে দেখাচ্ছি। তা আমি এটা 2 পিস করে নিছি। এই যে ইচ্ছা করলে 3 পিসও করতে পারতাম, কিন্তু 3 পিস করলাম না, 2 পিস করছি। এখন একটু সাজাচ্ছি। এখন কেক রাখার জন্য বোর্ডটার ভিতরে আমি একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি যাতে কেকটা বসে। এই যে এখন এই নিচের পাটটা আমি বসিয়ে দিচ্ছি। এখানে সুগার সিরাপ বানানো হয়েছে, সিরাপটা দিয়ে দিব অল্প অল্প করে। সুগার সিরাপ দেওয়া শেষ, এখন ক্রিমটা বসিয়ে দিচ্ছি। আসলে যে কোনো জিনিস মেজারমেন্ট পারফেক্ট হলে সেই জিনিসটা অবশ্যই সুন্দর হয়। তাই আপনারা চেষ্টা করবেন এভাবে মেজারমেন্ট নিয়ে যে কোনো জিনিস করার জন্য, তাহলে সুন্দর একটা রেজাল্ট আসে।
তো আমি ক্রিমটা বসিয়ে দিচ্ছি। তো আমার ভিতরে ক্রিমটা বসানো হয়ে গেছে, আমি উপরে পিসটা দিয়ে দিচ্ছি। হালকা করে একটু চাপ দিয়ে দিলে সুন্দর করে বসবে। এর উপরে একটু হালকা করে আবার সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এটা দিলে আর কি কেকটা সুন্দর করে একটার সঙ্গে একটা মিশে থাকে। এখন উপরে একটু ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি এটা। আসলে কেকটা পুরা ইয়ে করে দেখালে অনেক লম্বা ভিডিও হয়ে যায়, তো বেশি লম্বা করব না, শর্টের ভিতরে দেখাচ্ছি। এখন ঘুরে ঘুরে ক্রিমগুলো বসিয়ে নিব। এখানে চকলেটটা একটু গ্রেট করে নেবে। গ্রেট করে আমি একটু গরম দিব, তাহলে গলে যাবে। ডার্ক চকলেট নিয়েছি উপরে কাভারটা দেওয়ার জন্য। এখন আমি এই কাঠের সাহায্যে এটা ঘুরে সমান করে নিচ্ছি। তো এখানে আমার কেকটা সুন্দর করে ইয়ে হয়েছে। এখন আমি চকলেট দিয়ে দিচ্ছি। চকলেট দিয়ে একটু সাজাবো। চকলেটটা কিন্তু আগেই চুলার ভিতরে গরম পানির ভিতরে রাইখা বাটিটা আমি ইয়ে করছি, কিন্তু এটা দেখাইতে ভুলে গেছি, আর ভিডিও লম্বা হয়ে যাচ্ছে তো এর জন্য এতটা দেখাইলাম না। আসলে যে কোনো জিনিস যত সুন্দর করতে যাবেন ততই সুন্দর হবে, সুন্দরের কোনো শেষ নাই। এখন পুরা উপরে চকলেটটা দিয়ে দিচ্ছি। সাইড থেকে সাদা সাদা একটু ফুল বসিয়ে নিচ্ছি। উপর থেকে কিছু সুইট বল বসায় দিচ্ছি, ছোট ছোটোগুলা। ভিতরে একটু চকলেটের গুঁড়া বসায় দিচ্ছি। তা বন্ধুরা দেখেন আমার কেকটা হয়ে গেছে। এবার কাইটে দেখাচ্ছি কতটুকু কী হয়েছে। বেশি ডিজাইন করি নাই, হালকা পাতলা ডিজাইন করছি। বিসমিল্লাহ।
তো এই যে আমার কেক কাটা হয়ে গেছে, কত সুন্দর কেকটা, কত সফট। তা আমার কেকটা কীরকম বানানো হয়েছে আপনারা কমেন্টসে লিখে দিয়েন। Thank you, আসসালামু আলাইকুম।